আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। আজ দিন শেষে সূচক 22 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১২৬ পয়েন্টে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে ১৪২টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ১৯৮টি কোম্পানির দর হারিয়েছে, ৫৯টি কোম্পানির দর অপরিবর্তিত ছিল। অর্থাৎ দিন শেষে বেশিরভাগ কোম্পানি শেয়ারের দর হারিয়েছে। এছাড়া লেনদেনের গতি গত সপ্তাহের শেষ কার্যদিবসের সমান রয়েছে। আজ দিন শেষে আমরা দেখতে পাচ্ছি ৪৬০ কোটি টাকা লেনদেন হচ্ছে, যেটি গত সপ্তাহের শেষ কার্যদিবসে ছিল ৪৬৮ কোটি টাকা। আর গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল ৪২৭ কোটি টাকা। সেই হিসেবে কিছুটা বেশি লেনদেন হলেও গত সপ্তাহের মতোই লেনদেন রয়েছে ঢাকা শেয়ার বাজারে এবং দিন শেষে সূচক কমেছে, কমেছে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো মিডওয়ে সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশিকুর রহমানের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আশিকুর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আশিকুর ভাই, প্রথমেই আমরা একটু কম্প্যারিজন করি। আপনি জানেন যে চীনের শেয়ার বাজার ১০ বছরের মধ্যে সর্বোচ্চ অবস্থানে রয়েছে। অপরদিকে বাংলাদেশের শেয়ার বাজার আপনি যদি দেখেন ১৮ই আগস্ট ৫,৭৭৮ পয়েন্ট ছিল, অন্তর্বর্তী সরকার যখন আসে তখন ৬,০১৫ পয়েন্ট ছিল। সেই হিসেবে কিন্তু আমরা বলতে পারি এক বছরের মধ্যে অনেক কম অবস্থানে রয়েছে। তাহলে এই বিপরীত চিত্রের কারণ কি মনে হয় আপনার কাছে?
ওয়েল, চাইনিজ স্টক মার্কেট তো অ্যাকচুয়ালি ওয়ার্ল্ডের one of the largest. In fact, আমি একটু আমাদের দর্শকদের জন্য বলে রাখি, two of the largest Chinese stock exchange, Shenzhen এবং সাংহাই স্টক এক্সচেঞ্জ, দোনোটা কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জের strategic investor, which means Dhaka stock এক্সচেঞ্জের 25% কিন্তু ওন করে আমাদের শেনজেন এবং Shanghai stock exchange.
জি G.
Coming back to your question, যে কারণে অ্যাকচুয়ালি চাইনিজ স্টক মার্কেটটা গত এক বছর ধরে র্যালি করছে, এটার মেইন র্যালির একটা উদ্দেশ্য কারণ আছে যে আপনি যখন প্রেসিডেন্ট ট্রাম্প যখন ট্যারিফ ওয়ার ডিক্লেয়ার করেছিল in April of 2025 এই বছরে, তখন কিন্তু চাইনিজ স্টক মার্কেট কিন্তু ড্রাস্টিক ভাবে ফল করেছে, because obviously সবচেয়ে হাইয়েস্ট ট্যারিফটা কিন্তু চায়নাতে ছিল। এখন যেটা দেখা যাচ্ছে যে যেই ট্যারিফ উনি দিয়েছে ওটা কিন্তু উনি সিস্টেম্যাটিক ভাবে রিমুভ করেছে, সেটাতে কিছু অপটিমিজম এসেছে। প্লাস ওদের সরকার কিন্তু কিছু রকমের পলিসি নিয়েছে, যেরকম ওনারা ইজি মনিটারি পলিসি ক্রিয়েট করেছে, ওনারা insurance company, mutual fund manager, pension ফান্ডদেরকেও request করেছে যে তোমরা স্টক মার্কেটে এখন বিনিয়োগ করো, because from a government's point of view, which is a very managed economy চায়নাতে, সেটা হলো যে তারা কিন্তু প্রতিটা সেক্টরে ওরা কেয়ারফুলি সবকিছু মনিটর করে। সো এই যে অ্যাক্টিভ ভাবে ওরা যে স্টক মার্কেটকে প্রোটেক্ট করার জন্য যেসব যেসব উদ্যোগগুলি নিয়েছে, ওই কারণে কিন্তু কিছু কনফিডেন্স ফেরত এসেছে, লিকুইডিটি ফেরত এসেছে। যেরকম ওদের মার্জিন রুলস গুলিকে ওরা আরেকটু রিল্যাক্স করেছে, সো that মার্কেটে লিকুইডিটি আসবে। ওইসব কারণেই কিন্তু চায়নার এই বুমটা হচ্ছে।
বাংলাদেশ এই ক্ষেত্রে জি আরেকটা বলেন।
আরেকটা স্পেসিফিক কারণ আছে, যেটা আপনিও যেটা দেখবেন যে ওয়ার্ল্ডে এখন বড় বড় স্টক এক্সচেঞ্জের মধ্যে, স্পেশালি আমেরিকার স্টক এক্সচেঞ্জের সাথে যদি কম্পেয়ার করেন এবং চাইনিজ স্টক এক্সচেঞ্জের সাথে যদি কম্পেয়ার করেন, একটা বড় র্যালির কিন্তু বড় কারণ হলো the spending on AI. Artificial ইন্টেলিজেন্সে যত যত কোম্পানি স্পেন্ড করছে, ওই অনুযায়ী বিনিয়োগকারী মনে করছে যে এটার একটা বিশাল বড় রিটার্ন কিন্তু তারা ফিউচারে পাবে in terms of earnings, in terms of dividends.
জি G
So এই যে এআই স্পেন্ডিং এর জন্য, এটার জন্য কিন্তু ক্যাপিটাল মার্কেটগুলিও কিন্তু বাড়ছে। সো চায়নাতেও কিন্তু এটা হচ্ছে।
জি এবং আপনি জানেন যে চীনে চিপ প্রযুক্তিতে অনেক বিনিয়োগ করেছে, প্রযুক্তিগত সক্ষমতা যখনই স্বয়ং সম্পূর্ণতা করার ঘোষণা দিয়েছে তারপর থেকে কিন্তু একটানা বাড়ছে। কিন্তু আপনি যেটা বললেন একটু আগে, আমাদের স্ট্র্যাটেজিক পার্টনার হচ্ছে চীনের দুইটি স্টক এক্সচেঞ্জ এবং ডিএসইর মালিকানার 25% তাদের হাতে রয়েছে। তাহলে চীনের যদি শেয়ার বাজারে 10 বছরের মধ্যে সর্বোচ্চ অবস্থানে যায়, স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে তাদেরও কি বিনিয়োগ করার শর্ত রয়েছে কিনা, তারা আমাদের দেশের দিকেও নজর দিতে পারে কিনা?
Obviously from their point of view তারা তো মানে টাকা দিয়েই মানে আমাদের শেয়ারগুলি নিয়েছে। সো আমরা যতটুকু সম্ভব আমাদের স্ট্র্যাটেজিক পার্টনারদেরকে আমরা যতটুকু ইনভলভ করতে পারবো, তাদের থেকে যত নলেজ শেয়ারিং, যত নলেজ লার্নিং, ধরে নেন তাদের টেকনোলজি অ্যাডপশন বলেন বা তাদের যে স্ট্র্যাটেজিক ভিশন যে কিভাবে ক্যাপিটাল মার্কেটকে গ্রো করতে হবে, এগুলি যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, অবশ্যই আমাদের দেশেও কিন্তু কিছু পজিটিভ জিনিস আসবে। বাট then again আমার পয়েন্ট অফ ভিউ হলো, আমার পয়েন্ট অফ ভিউ একটা থাকবে যে সেটা হলো যে Capital Market কিন্তু ওয়ার্ল্ডের সব জায়গায় খুবই ট্রান্সপারেন্ট, যে ক্যাপিটাল মার্কেটের ডেভেলপমেন্টের জন্য কি কি লাগে এগুলি কিন্তু অ্যাকচুয়ালি মানে কোনো দেশ যে খুব মানে অল্প সময়ের মধ্যে গত কয়েক বছরের মধ্যে খুব নতুন জিনিস আবিষ্কার করেছে তা না।
কিন্তু আমরা কি পজিটিভ মুভমেন্ট পাচ্ছি বর্তমান ট্রেন্ড অনুযায়ী পাচ্ছি কিনা?
It's a very transparent matter. যে জিনিসগুলি আমাদের স্ট্র্যাটেজিক পার্টনাররা আমাদেরকে দেখাতে পারবে, ওই নলেজ অলরেডি আমাদের কাছে আছে। আমাদের প্রবলেম যেটা হচ্ছে যে আমাদের এক্সিকিউশনের সমস্যা হয়।
আচ্ছা, এই যে এক্সিকিউশনের সমস্যা বললেন, আপনি জানেন যে অর্থ উপদেষ্টা গতকাল ওয়াশিংটন থেকে একটি বেসরকারি টিভি চ্যানেলে সাক্ষাৎকারে বলেছেন দেশের পুঁজিবাজার সঠিক পথেই আছে। আমার প্রশ্ন আপনার কাছে, এখন যে সূচকের অবস্থান, লেনদেনের গতি 500 কোটি টাকা নিচে নেমে গিয়েছে, সেক্ষেত্রে কি বলা যায় যে দেশের পুঁজিবাজার সঠিক পথে আছে? আপনি একটু আগে বললেন যে আমাদের ইমপ্লিমেন্টেশনের সমস্যা, তাহলে কি আসলে সঠিক পথে আছে পুঁজিবাজার?
অবশ্যই না। আপনারা প্রথম থেকে আপনি বলেছেন যে চাইনিজ স্টক মার্কেট যদি যেভাবে র্যালি করেছে, ওই অনুযায়ী আমাদের দেশের র্যালিটা কেন হচ্ছে না? It's a very simple thing. Capital মার্কেটের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো দুটা market, there is a primary market, there is a secondary market.
প্রাইমারি মার্কেটটা হলো ক্যাপিটাল ইস্যু রেজ করা। অ্যাজ ইন ক্যাপিটাল মার্কেটে অ্যাকচুয়ালি কি হচ্ছে যে উদ্যোক্তারা তারা ক্যাপিটাল রেজ করছে তাদের বিজনেসটাকে এক্সপেনশন করার জন্য, ইন টার্মস অফ that তারা শেয়ার হোল্ডার অনবোর্ড করছে। আমাদের গত এক বছর ধরে কোনো আইপিওই তো আসেনি। সো আমরা তো প্রাইমারি মার্কেটেই আমরা সবচেয়ে বড় ফেলিয়ার।
জি
আপনি যতক্ষণ না পর্যন্ত প্রাইমারি মার্কেটটাকে ঠিক করবেন, যতক্ষণ না পর্যন্ত নতুন নতুন কোম্পানি আপনাকে লিস্ট করবেন, এটা ছাড়া কিন্তু Capital Market কোনো সময় গ্রো করতে পারবে না।
জি
এই যে এক বছরের যে Capital Market আমাদের একটা রেঞ্জের মধ্যে আছে, কেন আছে?
জি
কারণ ঘুরে ফিরে একই স্টকের মধ্যেই টার্নওভার হচ্ছে, একই স্টকের মধ্যে মানুষজন বাই সেল করছে। সো নতুন বিনিয়োগকারী আপনি কিভাবে অনবোর্ড করবেন? একটা নতুন বিনিয়োগকারীকে তো আপনাকে ইন্টারেস্ট দেখাতে হবে যে দেখেন আপনি একটা এক্সিস্টিং একটা কোম্পানিতে বিনিয়োগ করবেন নাকি নিউ একটা লিস্টিং এ বিনিয়োগ করবেন যেটা হয়তোবা ভ্যালু ক্রিয়েট করার একটা অপরচুনিটি আছে। Because আমাদের দেশে কোনো নতুন আইপিও আসেনি, আমাদের Capital Market আপনি যতই রিফর্ম করেন, এই জায়গাটাতে যদি নতুন আইপিও না আসা যায় আপনার Capital Market বেশি বাড়বে না।
জি
সবসময় একটা জায়গায় বাড়বে, বেড়ে সেল অফ হবে, because যাদের একটা ক্যাপিটাল গেইন হয়ে গেছে তারা অবশ্যই সেল করবে, ওয়েট করবে, যখন প্রাইস ফল করবে ওই একই স্টক ওরা আবার কিনবে।
জি জি আপনার মতে রিফর্ম কবে শেষ হতে পারে? আপনি জানেন, আপনি একটু রিফর্ম উল্লেখ করেছেন, ১ বছর ২ মাসের বেশি হয়ে গেছে বিএসইসি নতুন নেতৃত্ব আসার পর। সংস্কার কবে শেষ হবে, কবে নতুন আইপিও আসবে, অথবা কবে নতুন সব ধরনের যে বিধিমালা রয়েছে সেগুলো কারেকশন হবে, আসলে এ নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়েছে। আপনিও কি ধোঁয়াশায় রয়েছেন?
I feel like personally আমাদের দেশের সবকিছু খুবই slow in terms of execution বলেন, প্ল্যানিং বলেন। শুধু যে Capital Market তা না, আমি বলবো যে in general everything is extremely slow. Government বলেন, even I think sometimes private sector as well, though I think private sector এই জায়গায় অনেকটুকু বেটার আছে। একটা এক্সাম্পল যদি দিই, এই টাস্ক ফোর্স কিন্তু যে রেকমেন্ডেশন করেছিল ইন টার্মস অফ ক্যাপিটাল মার্কেটে যে পাবলিক ইস্যু রুলসটা হয়েছে, তা কিন্তু অলমোস্ট 7-8 মাস আগে তারা ডিস্ট্রিবিউট করে দিয়েছে Bangladesh Securities and Exchange Commission.
জি
আমি ফোকাস গ্রুপ মেম্বার হিসেবে আমরা এটাতে কাজ করে এটা কিন্তু অলরেডি আমরা দিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত এই পাবলিক ইস্যু রুল যেটা দিয়ে আপনার নতুন আইপিও গুলি লিস্টিং হবে, এখনো পর্যন্ত এটা কিন্তু গ্যাজেট করা হয়নি।
হুম হুম
সো এই জায়গায় অ্যাকচুয়ালি ইনিশিয়ালি অনেক কমপ্লেন ছিল যে টাস্ক ফোর্স অনেক লেট করছে, মার্কেটের ক্ষতি হচ্ছে।
জি জি জি
তো এখন এটা বিসেকের হাতে আছে, বিসেকও 6 মাস ধরে এটাকে এখনো পাবলিক ইস্যু রুলে আনতে পারছে না। সো এভাবে কন্টিনিউয়াসলি ব্লেম গেম করে অ্যাকচুয়ালি রিয়েলিটি যেটা হচ্ছে যে মানে বিনিয়োগকারীকে বলেন, মার্কেট প্রফেশনালদেরকে বলেন, সবার দিকে তাকালেই হবে যে নিজেদের দিকে তাকিয়ে দেখো যে আদৌ ক্যাপিটাল মার্কেটের জন্য আমরা কি কিছু করতে পেরেছি নাকি।
জি
Reform is an ongoing process, এটা টেকনিক্যালি কোনো সময় শেষ হয় না। আপনাকে তো মার্কেটকেও তো চালাতে হবে, আপনাকে তো বুঝতে হবে যে what is extremely important for the market.
G
Existing share দিয়ে আপনি মার্কেট ক্রিয়েট করতে পারবেন না বা মার্কেট গ্রো করতে পারবেন না। এক্সিস্টিং শেয়ার যেভাবেই আছে, আমাদের 100টা কোম্পানি অলমোস্ট জেড ক্যাটাগরির মধ্যে আছে, ডিএসই লিস্ট করেছে 30টা কোম্পানি যারা অলরেডি ক্লোজড আছে অনেক বছর ধরে, তারাই ট্রেড হচ্ছে। ভালো ভালো কোম্পানি মাঝে মধ্যে ভালো আর্নিংস দিচ্ছে, প্রাইস বেড়ে যাচ্ছে, সেল অফ হচ্ছে, ডিভিডেন্ড দিচ্ছে, প্রাইস অ্যাডজাস্টমেন্ট করে প্রাইস ফল করে যাচ্ছে। আমরা একটা লুপের মধ্যে পড়ে আছি।
জি
আপনাকে ভেরি ইম্পর্টেন্ট, নতুন নতুন ক্যাপিটাল ইস্যু করতে হবে ভালো ভালো কোম্পানিকে, যেভাবেই হোক আপনি ওদেরকে ইনসেন্টিভাইজ করেন ট্যাক্সেশন দিয়ে, বা ওনাদেরকে জোর জবরদস্তি করে বলেন যে you have to list whatever you do.
G,
এই জিনিসগুলি যদি না করেন, ক্যাপিটাল মার্কেটের গতি কিন্তু ফেরত আর আসবে না।
আপনি একটু আগে যেটা বললেন সবকিছু বাংলাদেশে স্লো হিসেবে কাজ করে। আপনি জানেন যে মাল্টি ন্যাশনাল এবং সরকারি কিছু কোম্পানি আসার কথা ছিল, 10টি কোম্পানিকে সিলেক্ট করা হয়েছে, প্রত্যেকটি কোম্পানির সাথে বসাও হয়েছে এবং এক্ষেত্রে কোনো অগ্রগতি নাই। এবং আপনি জানেন প্রধান উপদেষ্টার নির্দেশনা দিয়েছিল সরকারি কোম্পানিগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করার জন্য, তারপরে আমরা গড়িমসি দেখছি। এক্ষেত্রে আসলে এই মুহূর্তে করণীয় কি?
করণীয় হলো যে first and foremost I think সরকারকে খুব সিরিয়াসলি ডিসাইড করতে হবে যে তারা ক্যাপিটাল মার্কেটকে কতটুকু প্রাধান্য দিবে। যদি আমাদের ফাইন্যান্স অ্যাডভাইজার এক্সপেক্ট করে যে মার্কেট এখন ঠিক মতনই যাচ্ছে, ওনার পয়েন্ট অফ ভিউ, আমার ধারণা because market অ্যাবসার্ডলি বাড়ছে না, অ্যাবসার্ডলি ফল করছে না, বেশি বড় করে ক্র্যাশ করছে না, মানুষজন এটা নিয়ে আর বেশি আতঙ্ক হচ্ছে না, তো ওই জন্য ওনার পয়েন্ট অফ ভিউতে যে হ্যাঁ, এই মার্কেটটা তো যে সাইজ এন্ড স্কোপ এরকমই চলার কথা।
জি।
তো এই মেথড অফ থিঙ্কিং তো অ্যাকচুয়ালি আগের সরকারেরও ছিল যে মার্কেটে যদি অ্যাবসার্ডলি বেড়ে গিয়ে বাবল অ্যান্ড বার্স্ট না যদি হয়, তাহলে আমার সরকারের উপর একটা প্রেশার না পড়ে।
হুম।
At the end of the day reality হলো যে আপনি ক্যাপিটাল মার্কেটকে কি মনে করেন যে আমার এই ইকোনমির জন্য একটা পিভটাল ইন্ডাস্ট্রি যেখান থেকে আমি স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজগুলি ক্যাপিটাল রেজ করতে পারবে? আপনি কি এটা মনে করেন যে আমার বাংলাদেশে ব্যাংক অনেক বেশি, আমি কিছু ব্যাংকদেরকে মার্জ করেও যত কিছুই করি, শর্ট টার্ম ডিপোজিট দিয়ে লং টার্ম যে লেন্ডিং হতে হতে যে এনপিএল এর ইমব্যালেন্সটা ক্রিয়েট হয়েছে, এটাকে আমি কিভাবে অ্যাড্রেস করব?
হুম। হুম।
আমি কি নতুন স্ট্রিক্টার রুলস এন্ড রেগুলেশনস করব, নাকি চিন্তা করব যে ঠিক আছে, ক্যাপিটাল ফরমেশন গুলি হবে ক্যাপিটাল মার্কেটের থ্রুতে?
জি। জি।
এই পলিসিগুলি যদি সরকার না করে, আপনার কোনো কিছুই চেঞ্জ হবে না।
জি, সবকিছু নির্ভর করে সরকারের উপরে। আপনি একটু আগে যেটা বলেছেন চীনের Sarkar
হ্যাঁ, from a policy point of view definitely সরকারের উপর নির্ভর করে, বাট শুধু যে পলিসি আছে তা না, এখানে আমাদের নিজেদের ইন্ডিভিজুয়াল অনেক রকমের স্কোপ আছে। বিভিন্ন ব্রোকারেজ বলেন, অ্যাসেট ম্যানেজার কোম্পানি বলেন, মার্চেন্ট ব্যাংক বলেন, Dhaka stock exchange, Chittagong stock, everyone has to work. আমাদের যে প্রবলেম হচ্ছে, সবাই অনেক কথা বলে, বাট এক্সিকিউশনের সময় কোনো কিছু হয় না। এই যে আপনি বললেন যে অনেক অনেক কোম্পানির সাথে আপনার মিটিং করেছে, এই মিটিং কিন্তু আগেও হয়েছিল, গত সরকারের মধ্যেও কিন্তু অনেক রকম মিটিং হয়েছিল।
জি। হুম।
গত সরকারের ফাইন্যান্স মিনিস্টারও কিন্তু বলেছিল যে SEOs have to be listed. কই হয়নি, because bureaucracy and everything is very slow in Bangladesh, unfortunately.
জি। G. G.
এটা সরকার চেঞ্জ হলে যে এই
জি, আশিকুর ভাই, আমার মনে হয় আপনি ডিসকানেক্ট হয়ে গিয়েছেন, এমনিতেও আমরা শেষ পর্যায়ে ছিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে মিডওয়ে সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশিকুর রহমানের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটি বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন মার্জিয়া প্রিয়সী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।